জি, গতকালকে সন্ধ্যা ইফতারের সময় জনৈক হিন্দু ভদ্রলোক, এটা বারোপোতা শিবপুর ইউনিয়নের, উনি মাগরিবের নামাজের সময় ইফতারের পর পরে মসজিদে ঢুকে একদম মুসল্লিরা যখন সেজদারত অবস্থায় ছিল তখন তিনি মুসল্লিদেরকে সরিয়ে একদম ইমামকে গিয়ে ধরে উঁচু করে ফেলে এবং তাকে বলে, "তোদের জয় হবে না, জয় হরে কৃষ্ণ হরে রাম।" এভাবে যখন বলতেছিল তখন মুসল্লিরা উত্তেজিত হয়। তা ওখানেই নামাজ পড়তেছিল স্থানীয় চেয়ারম্যান, তিনি আবার তাকে পাজো করে বাইরে নিয়ে তাকে নিরাপদে নিয়ে যায়। তখন যেহেতু ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে, স্বাভাবিকভাবে মুসলমানরা একটুখানি উত্তেজিত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সাথে সাথে আমি সংক্ষিপ্ত ঘটনাস্থলে যাই এবং তাহাদের সাথে কথা বলি। আর যেহেতু তিনি ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছেন, এটা যে কোনো ধর্মের প্রতি কেউ আঘাত হানলে সবাই এ ব্যাপারে তারা প্রতিবাদ জানায়, মুসলমানরা হিসেবে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু আমরা এ ব্যাপারে আমরা তাদেরকে বলছি যে যতটুকু অপরাধ ঘটিয়েছে তারা আপনারা এজাহার দায়ের করেন, আমরা ব্যবস্থা নেব। আমরা আসামিকে গ্রেপ্তার করেছি, মামলাও হয়েছে, আমরা এখন বিজ্ঞ আদালতে প্রেরণের বিষয়টি প্রক্রিয়াধীন এবং এলাকার পরিস্থিতি খুব ভালো আছে। হিন্দু মুসলমান সবাই একসাথে আমরা সহ অবস্থানে থেকে বসবাস করব, এটাই আমাদের বাংলাদেশের নিয়ম, এটাই আমরা করে থাকি।